আজ আমি আপনাদের সহজ কিন্তু খুব কার্যকরী একটি ফেস প্যাকের সম্পর্কে জানাবো। এর সাহায্যে খুব সহজেই আপনি আপনার ত্বককে গোলাপের মতো নরম এবং কোমল করে তুলতে পারবেন। আর সঠিকভাবে এই প্যাকটির ব্যবহারে আপনি মাত্র 7 দিনেই আপনার ত্বকে অনেকটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন। এর সাহায্যে আপনি আপনার ত্বক থেকে কালো দাগ, রোদে পোড়া দাগ, ব্রণ, এমনকি মেস্তা পর্যন্ত দূর করে ফেলতে পারবেন। এই গরমে যাদের ত্বক নিষ্প্রাণ হয়ে গেছে তাদের জন্য এই প্যাকটি অত্যন্ত উপকারী। তাহলে চলুন কার্যকরী ফেস প্যাকটি তৈরি শুরু করি। এর জন্য প্রথমেই দরকার মুলতানি মাটি। ফ্রেন্ডস, মুলতানি মাটি আপনি যে কোনো কসমেটিক্সের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। আর যারা রূপ সচেতন তারা অবশ্যই জানেন মুলতানি মাটির গুণাগুণ সম্পর্কে। ত্বকের যত্নে মুলতানি মাটির ব্যবহার প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। বিশেষ করে যাদের অয়েলি স্কিন তাদের জন্য এই মুলতানি মাটি অন্যতম উপাদান। এবার একটি পরিষ্কার এবং শুকনো বাটিতে 2 টেবিল চামচ মুলতানি মাটি নিন। এরপর এতে অ্যাড করব 2 টেবিল চামচ বেসন। ফ্রেন্ডস, আপনি চাইলে বেসনের পরিবর্তে মুসুর ডালের গুঁড়া বা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর আমি এতে অ্যাড করব 1 চা চামচ শুকনো গোলাপের পাপড়ি গুঁড়া। প্রাচীনকাল থেকেই রূপচর্চায় গোলাপের পাপড়ি ব্যবহার হয়ে আসছে। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিতে হবে। আদিকালে রানী এবং রাজকুমারীরাও তাদের ত্বকের যত্নে এই গোলাপের পাপড়ি ব্যবহার করত। যারা ব্রণের সমস্যায় ভুগছেন তাদের জন্য গোলাপের পাপড়ি অত্যন্ত কার্যকর। এটা ত্বককে নরম এবং উজ্জ্বল করে তোলে। এর পাশাপাশি চোখের নিচের কালো দাগ দূর করতেও সাহায্য করে। ফ্রেন্ডস, এই মিশ্রণটাকে আপনি সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন, তাই চাইলে আরও বেশি করে তৈরি করতে পারেন। এবার একটি বাটিতে আপনার প্রয়োজন অনুযায়ী এই মিশ্রণটি নিয়ে নিন এবং গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করতে হবে। ফেস প্যাকটি ব্যবহারের আগে একটি কটন বল নিন এবং এতে সামান্য গোলাপ জল নিয়ে নিন। এরপর এর সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। গোলাপ জল খুব ভালো টোনার, এটা ত্বককে গভীর থেকে পরিষ্কার করে। তাই গোলাপ জলের সাহায্যে ত্বক পরিষ্কার করার পর ফেস প্যাকটি অ্যাপ্লাই করলে তার কার্যকারিতা আরও বেড়ে যায়।
এবার আপনার ত্বকে ফেস প্যাকটি ভালো করে অ্যাপ্লাই করে নিন। মুলতানি মাটি ত্বককে দ্রুত উজ্জ্বল এবং ফর্সা করে তোলে। এটা ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করার পাশাপাশি ব্রণ এবং কালো দাগ দূর করে দেয়, এমনকি মেস্তা দূর করতেও অসাধারণ কাজ করে। এর পাশাপাশি আপনার লার্জ ওপেন পোর্সকে মিনিমাইজ করে ফেলে। অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য রেখে দিন। ফ্রেন্ডস, আপনি যখন এই ফেস প্যাকটি অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই এটাকে নিচ থেকে উপরের দিকে অ্যাপ্লাই করবেন। এতে করে আপনার ত্বক কুঁচকে যাওয়ার সমস্যারও সমাধান হয়ে যাবে। 20 মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন এবং ত্বক পরিষ্কার করার পর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটাকে সপ্তাহে 3 দিন ব্যবহার করতে পারবেন, আর এতে আপনি কতটা ভালো রেজাল্ট পাবেন তা ব্যবহারের পরেই লক্ষ্য করতে পারবেন। এটা আপনার ত্বক থেকে ব্রণ, ব্রণের গর্ত এবং মেস্তা পুরোপুরি দূর করে দিবে। তাছাড়া এই গরমে ত্বক রোদে পড়ে গেলে সেই সমস্যারও সমাধান করবে এই ফেস প্যাকটি। আর যেহেতু এটাকে সংরক্ষণ করতে পারবেন, তাই ফেস প্যাকটি তৈরির ঝামেলাও থাকবে না। তো ফ্রেন্ডস, আপনার ত্বকের যত্নে এই পদ্ধতিটি ব্যবহার করে দেখতে পারেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজ আমি আপনাদের সাথে অসাধারণ একটি ভিডিও শেয়ার করব।
ঢ্যাঁড়স আমাদের সকলের পরিচিত একটি সবজি। অনেকেই ঢ্যাঁড়স খেতে খুব পছন্দ করেন। এটা যেমন পুষ্টিকর, তেমনই পাশাপাশি রয়েছে এর অসাধারণ ঔষধি গুণ, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণে ঢ্যাঁড়সের মধ্যে থাকা ফাইবার দেহের গ্লুকোজের মাত্রা কমিয়ে রাখে, তাই ডায়াবেটিস কমাতে ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী একটি সবজি। ডায়াবেটিক রোগীদের প্রতিদিন খাবারের তালিকায় ঢ্যাঁড়স রাখা উচিত। ঢ্যাঁড়সের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে অনেকটা বাড়িয়ে দেয়। নিয়মিত ঢ্যাঁড়স খেলে শরীরের রক্তশূন্যতা ঠিক হয়ে যায়, তাই যারা রক্তশূন্যতার সমস্যায় আছেন তারা বেশি করে ঢ্যাঁড়স খান। ঢ্যাঁড়সের মধ্যে ক্যালোরির পরিমাণ খুব বেশি, তাই এটা ওজন কমাতে অনেক সাহায্য করে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে আপনার ওজন কমানোর ডায়েট মেনুতে ঢ্যাঁড়স অ্যাড করে নিন। চুলের জন্য ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী। এটি চুলের কন্ডিশনার হিসেবে কাজ করে, পাশাপাশি খুশকি ও উকুন দূর করে চুলের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত ঢ্যাঁড়স খেলে ব্রণ কমে যায়। এটি ত্বকের ময়লা পরিষ্কার করতেও অত্যন্ত কার্যকর। ঢ্যাঁড়স খাওয়ার ফলে রক্ত সঞ্চালন বেড়ে যায়, এতে ত্বকের উজ্জ্বলতাও বাড়ে। ঢ্যাঁড়স আমাদের হাড়কে মজবুত করে, পাশাপাশি দাঁত ও মাড়ির রোগেও ঢ্যাঁড়স অত্যন্ত উপকারী। এর মধ্যে উচ্চ মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার রোগ সৃষ্টিকারী কোষগুলোকে ধ্বংস করে ক্যান্সার নিরাময়ে সাহায্য করে। নিয়মিত আপনি যদি ঢ্যাঁড়স খান তবে আপনার কোলেস্টেরলের মাত্রা অনেক কমে যাবে।
তাছাড়া এটা আপনার খাবার হজমে সহায়তা করবে এবং কোষ্ঠকাঠিন্যকে দূর করে ফেলবে। হাঁপানি রোগীদের জন্য ঢ্যাঁড়স খুবই উপকারী। এর মধ্যে রয়েছে ভিটামিন সি, অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। তাই প্রাচীন হার্বাল চিকিৎসায় হাঁপানি রোগ সারাতে ঢ্যাঁড়সকে ঔষধ হিসেবে ব্যবহার করা হতো। ঢ্যাঁড়সের মধ্যে থাকা ভিটামিন এ, বেটা ক্যারোটিন এবং লিউটিন চোখের ছানি প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়া যারা গর্ভবতী তারা যদি নিয়মিত ঢ্যাঁড়স খান তাহলে তাদের শিশুদের বিকাশ সঠিকভাবে হবে এবং শিশুদের মস্তিষ্ক তৈরিতে সহায়তা হবে। ঢ্যাঁড়স আমাদের সকলের জন্য অত্যন্ত উপকারী একটি সবজি। তাই যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তাদেরও খাদ্য তালিকায় ঢ্যাঁড়স অ্যাড করে নেওয়া উচিত। এতে করে অনেক রোগের হাত থেকে রক্ষা পেতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনার কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।